ফিটনেসবিহীন মেয়াদ উত্তীর্ণ গাড়িকে স্ক্র্যাপ করা হোক। শুধু এক দোষারোপ করে দায়িত্ব এড়াইলে তো হবে না। আর Bangladesh এ বাস ট্রাকের সংখ্যাই হলো 4.5 লাখ, 3.5 লাখ ট্রাক, 1 লাখ বাস। আর পত্রিকা আসে 6.5 লাখের ফিটনেস নাই। জানি না এটা বিআরটি এর পক্ষ থেকে কিভাবে এটা বলা হয়। তো আমাদের ডাটা অনুযায়ী ঢাকা শহরে বলে 14,000 বাস, ঢাকা শহরে চলে 4,000 বাস। এগুলো তথ্যের কিছুটা ঘাটতি আছে আমি মনে করি। এখন এইখানে আসলে তো অভিযোগগুলো ম্যাক্সিমামে আমাদের দিকে, অঙ্গুলিটা আমাদের দিকে, আমরা যারা বাস মালিক সমিতির নেতা বা শ্রমিক নেতা। তো আমরা বলতে চাই যে 34 বছর পর্যন্ত গাড়িটা চললো কিভাবে? এর জন্য দায় কি শুধু মালিক সমিতি, শ্রমিক কমিটি? এর জন্য দায় কি আর কেউ নয়? Bangladesh এর এমন কোন সংগঠন আছে যে অর্ডার দিলে সব হয়ে যায়? কারা আছে একটু শুনতে চাই, যে Bangladesh এর কোন মন্ত্রণালয়, কোন সংস্থা আছে যে একটা নির্দেশ দিলে সেই নির্দেশটা সবাই মানে? আমি তো দেখি না। সুতরাং এটা কিভাবে ভাবা যায় যে মালিক সমিতি অর্ডার দিলে সব মানবে, কিংবা শ্রমিক কমিটি অর্ডার দিলে সব মানবে? তাহলে যারা মানবে না তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে। সে ব্যবস্থা নেওয়ার জন্য যাদের উপর দায়িত্ব, আমি মনে করি 34 বছর পর্যন্ত চলে, এই দায় দায়িত্ব তাদেরকেও নিতে হবে। আমরা আজকে স্পষ্ট বলতে চাই, ফিটনেসবিহীন মেয়াদ উত্তীর্ণ গাড়িকে স্ক্র্যাপ করা হোক। আমি বারবার বিআরটিএ চেয়ারম্যানকে বলছি,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনারা 2, 4, 10টা আগে স্ক্র্যাপ করেন, এটা দেখুক সারা দেশ, তাহলে বাকিরা ভয় ভেঙে দেবে।
ভালো হয়েছে।
আমি বলছি ঢাকা শহরের যেসব গাড়ি, আমি
এটা সিদ্ধান্তে নিয়ে আস।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ভালো হয়েছে।
21টা মিটিং করছি, 21টা সার্কুলার দিছি ঢাকা শহরের এই লক্কর চক্কর নিয়ে আমি রাস্তায় দাঁড়াইছি। এখন করে কি, অনেক ঢাকা শহরের মালিকের মধ্যে 60% মালিক হলো গ্যারেজের মালিক, ড্রাইভার, তারা এখন মালিক হয়েছে। কিভাবে? এই যে বিভিন্ন গাড়ি যারা বিক্রি করে তারা 1 লাখ টাকা গাড়ির চ্যাসিস দিয়ে দিছে, বিনা পয়সা ডাউন পেমেন্টে গাড়ির চ্যাসিস দিছে, তুমি চালাইয়া পয়সা দাও। তখন তারা একটা পুরান বডি কিনা গাড়ির মালিক হয়ে গেছে, ওটাতে বসা দিছে। আর এইসব জায়গাগুলোর নিয়ন্ত্রণ আনা অনেক কষ্টকর। আমি যখনই প্রেশার দিই তখন এ করে কি, 2 ডিব্বা রং কিনা 500-700 টাকা দিয়া রং মাইরা দিই সেই ভাঙাচুরা টিনটার উপরে। আমি চেয়ারম্যানকে বলছি, এরকম কয়েকটা ধরে কেটে ফেলেন রাস্তার উপরে, দেখুক সবাই।
আমরা সহযোগিতা দিতে চাচ্ছি না কোথায়? শুধু এক দোষারোপ করে দায়িত্ব এড়াইলে তো হবে না। আমি আজকেও বলতে চাই, ঢাকা শহরের ফিটনেসবিহীন গাড়ি যদি থাকে এগুলোকে স্ক্র্যাপ করে ফেলে, not only মেয়াদ উত্তীর্ণ। মেয়াদ উত্তীর্ণ ঢাকা শহরে নাই, আছে শুধু কোনটা স্টাফ বাসে মেয়াদ উত্তীর্ণ আছে। কারণ আমরা একদিন এগুলো নিয়ে ঘাটে আমরা বলতে পারি কোথায় এই যে স্টাফ বাস চলে কয়েক হাজার, স্টাফ বাসগুলোর মধ্যে মেয়াদ উত্তীর্ণ আছে। তারপরেও যদি থেকে থাকে আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমরা সহযোগিতা দিব, আমরা আপনাদের সাথে থাকবো, মালিক শ্রমিক নেতৃবৃন্দের সাথে থাকবো। কারণ এই কথাটা চিন্তা করা ভুল যে এখানে মালিক সমিতি দিচ্ছে না, শ্রমিক কমিটি দিচ্ছে না, এইসব কাজে সহযোগিতা দিচ্ছে না। আমরা 100 বার সহযোগিতা দিতে চাই। আমরা চাই না যে এই ধরনের গাড়ি রাস্তায় চলবে। আমারও বাচ্চা কাচ্চা আছে, আমিও এই দেশের নাগরিক, সুতরাং আমি চাইবো না যে ওই গাড়িটা চলে মানুষ মারা যাক। তাই আমরা বলতে চাই যে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে সহযোগিতা দিতে চাই।